তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। Thumbnail দেখে বুঝতেই পেরেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু কি থাকছে। আজ আমি চলে এসেছি আমার ছাদ বাগানে, আর দেখতে পাচ্ছেন কিভাবে মৌসুম্বি কমলার গাছগুলোতে কিভাবে ফুল ভরে গেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটো আম গাছ আছে, আমেরও মুকুল ভরে গেছে। আমি দেখাবো আমার ছাদ বাগানের যতগুলো আম গাছ আছে কিভাবে মুকুল ভরে গেছে, তার সঙ্গে দেখাবো মালটা মৌসুম্বি গাছগুলোতে কিভাবে মুকুল ভরে গেছে। আর এই সময় এই ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, অনেকে এই সময় একটু চিন্তিত থাকেন বা একটু ঘাবড়ে যান যে এত ফুল আসলো, কিভাবে আমরা ফুলগুলোকে রক্ষা করব যেন বেশি ড্রপ না হয়ে যায়। এটা কিন্তু একটা মাস্ট, মানে এটা কিন্তু অনেকেই চিন্তিত করেন যারা নতুন বাগানি। যারা পুরনো ছাদ বাগানি তাদের তো টেনশন নেই, তারা অনেক অভিজ্ঞ হয়ে গেছে, আমার থেকেও অনেকে পুরনো পুরনো ছাদ বাগানি আছে।
কিন্তু আমি
দেখ কিভাবে আমার ছাদ বাগান পরিচর্যা করি এই সময়, সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। সেই জন্য কিন্তু ভিডিওটা না কেটে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকেন তাহলে কিন্তু আমি একটা একটা করে কিভাবে এখন এই সময় আমরা পরিচর্যা করব মৌসম্বি বা লেবু গাছগুলোতে। আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু সম্পূর্ণ থাকছে লেবু গাছ নিয়ে। যাই হোক, চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখাবো আমার মিশরীয় মালটার লেবু গাছটাতে কিভাবে ফুল ভরে গেছে। দেখুন বন্ধুরা, গাছটাতে কিন্তু ফুল বা অনেক জায়গায় গুটি সেট হয়ে গেছে। দেখাবো মিশরীয় মালটার এই যে কিভাবে গুটি সেট হয়েছে। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে, এর প্রতিটা ডালের অংশ কিন্তু বাকি নেই। তাছাড়াও বারিওয়ান মালটা দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুম্বিতে কিভাবে ফুল ভরে গেছে। আর আম গাছ কি আর বলবো, অনেক নতুন করে গুটি সেট হয়েছে। দেখুন আস্তে থেকে গুটিগুলো কালার হয়েছে। এটা মিয়াজাকি আম। যেহেতু আজকে আমরা লেবু গাছ নিয়ে ভিডিও করছি, সেহেতু আমরা লেবু গাছের উপরে ফোকাসটা বেশি করব। কিভাবে এটা কিন্তু নতুন একটা গাছ, ইয়েলো মালটা 2, কিভাবে ফুল ভরে গেছে। এখানে এই যে গাছটাতে আমি ফল দেখিয়েছিলাম, এটা কিন্ন কমলার। দেখুন কিন্ন কমলার এখানেও কিন্তু গুটি সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইসব ফুলের গুটিগুলো সেট হয়ে গেছে। আর আশা করি এগুলো দেখুন বন্ধুরা, আর আশা করি এগুলো সব গুটি সেট হয়ে গেছে। আশা করি এই গাছটাতে কিন্তু এবারেও কিছু ফল আমি পাবো। ভিয়েতনামি মালটার আরো একটা গাছ আছে, দেখুন কিভাবে ফুলে ভরে গেছে। দেখাবো আম গাছগুলো। দেখুন হোংসান রেড ড্রাগনে কিভাবে মুকুল সেট হয়েছে দেখুন। আর এর আগে গাছটাতে দেখিয়েছি, খুব শিগগিরই এটা নিয়েও ভিডিও আসছে, এটা আর নতুন করে বলছি না। আরও একটা নতুন ভ্যারাইটি সন অফ গোল্ড, আশা করি এবছরে এই গাছটাতে আমি ফল দেখাতে পারবো। এটা একটা মাটির টবে আছে, আর অনেক বড় একটা গাছ, আর অনেকগুলো মুকুল এসছে। সঙ্গে দেখুন হাইকিং জাম, তাছাড়া নর্মাল একটা জাম আছে, কিভাবে ফুল ভরে গেছে দেখুন বন্ধুরা, অসংখ্য ফুল ভরে গেছে।
দেখুন কি সুন্দর লাগছে এই ফুলগুলো। কিছু কিছু ফুলের কিন্তু গুটি সেট হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু আমার আফ্রোয়ার ম্যান্ডারিনের একটা ভ্যারাইটি, এতেও কিন্তু ফুল ভরে যাচ্ছে। দেখুন কচি পাতা ভরে গেছে, তার সাথে নতুন করে ফুল ভরে গেছে। এটা আফ্রোয়ার ম্যান্ডারিনের একটা গাছ আমার, দেখুন কিভাবে ফুল ভরে গেছে। আর বন্ধুরা এই গাছগুলো দেখুন কিভাবে ফুল ভরে গেছে, এগুলো কিন্তু ড্রামে বসানো আছে। দেখুন প্রচুর ফুল ভরে গেছে। দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি সেট হচ্ছে। দেখুন বন্ধুরা, এগুলো সব গুটি সেট হয়ে গেছে কিভাবে দেখুন। আর এই গাছগুলোতে ফুল ভরে গেছে, এই যে গাছগুলোতে দেখুন কিভাবে ফুল ভরেছে। বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে, ঠিক আছে। এগুলো কিন্তু সব এইভাবে হাফ ড্রাম টাইপ যে গামলা হচ্ছে প্লাস্টিক গামলা, সেই প্লাস্টিক গামলাতে আছে। দেখুন বন্ধুরা, এখানে আরো একটা মৌসুম্বির গাছ দেখুন, এখানে আমি একটু মশারি দিয়ে ঢেকে রেখেছি। আর কিভাবে ফুলে এসে দেখুন, একদম ফুল ভরে গেছে একদম। আর ফুল থেকে এইভাবে ফল সেট হচ্ছে দেখুন। এগুলো কিন্তু আমার এবছর এইসব গাছগুলোতে ফুল খুব একটা বেশি ঝরছে না, অনেকটাই গুটি সেট হয়েছে। আমি দেখাই, প্রচুর এইসব গাছে কিন্তু প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। এগুলো কিন্তু সব গুটি সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এসব গুটি সেট হয়ে গেছে, ভিতরে ভিতরে প্রচুর গুটি সেট হয়েছে। আর এইসব গাছগুলোতে নতুন করে ফুল আসে। আর একটা দেখাই, এই গাছগুলোতে দেখুন সব গুটি কিন্তু সেট হয়ে গেছে। এগুলো কিন্তু একটু আগে অগ্রিম ফুল এসেছিল, বেশ অনেকগুলো কিন্তু গুটি সেট হয়েছে। দেখুন একটু একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, সব গুটি অনেক মোটা মোটা হয়ে গেছে। এই যেরকম এই একটা পড়ে গেছে দেখুন, এই গুটিগুলো আছে, এখানে গুটি আছে দেখুন, ভিতরের দিক বা তলার দিকে আরো আছে। আবার দেখুন নতুন করে কিন্তু ফুল আসে, আমি এই দেখাচ্ছি দেখুন। দেখুন এটা কচি পাতা, তো কচি পাতার ভিতরে দেখুন ফুল আসে, দেখুন বুঝতে পারবেন। তো বন্ধুরা, এক ঝলকে আমি আমার ছাদ বাগানের যে গাছগুলোতে ফুলে ভরে গেছে, কিছু কিছু গাছকে দেখালাম যে কিভাবে ফুল ধরে গেছে বা গুটি সেট হয়ে গেছে। যাই হোক, মূল বিষয়ে আমরা এখন ফিরে আসি। এতদিন কিন্তু আমরা আমাদের লেবু গাছগুলোতে কোনো যত্ন করিনি, এক কথায় আমরা কষ্ট দিয়েছি গাছকে ফুল আনার জন্য, যাতে বেশি বেশি ফুল আসে। তার জন্য আমরা গাছে ঠিকমতো জল দিতাম না, খাবার দিইনি। এখন যেহেতু গাছে ফুলে ভরে গেছে সব, অনেকের গুটি সেট হচ্ছে, এই সময় আমরা একটু আমাদের প্ল্যানিংয়ে চেঞ্জ করব। এখন কিন্তু আমরা নিয়মিত গাছে জল দেব, যেন জলের ঘাটতি না হয়। তাই বলে অনেকেই ভুল করে যে গাছের মাটি একদম ভিজে ভিজে তাও জল দিল, এমন নয়। গাছের মাটি ভিজে থাকলে আর জল দেওয়ার দরকার নেই, কিন্তু চেষ্টা করবেন যাদের ড্রেনেজ সিস্টেম খুবই মানে একদম ইজি, জল দিলে জল দাঁড়াই না, তারা কিন্তু কন্টিনিউ জল দেবেন। এক কথায় একটু খেয়াল রাখতে হবে মাটি যেন একটু ময়শ্চার থাকে, কন্টিনিউ আপনারা জলটা মেনটেন করবেন এই সময়। এই জলের ঘাটতির কারণে কিন্তু ফুল ঝরতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। যাই হোক, এরপর আমাদের আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, কিছু কিছু গাছে দেখুন মানে ফুল যেমন ভরে গেছে তার সঙ্গে সঙ্গে কচি কচি পাতা ছাড়ছে, বা অনেকের গাছে ফুল আসেনি, সেসব গাছগুলোতে নতুন করে পাতা বা ব্রাঞ্চ ছেড়ে বড় হচ্ছে। আর এই সময় কিন্তু একটু পোকামাকড়ের উপদ্রব হবেই হবে। পোকামাকড় যেমন এই সময় বিভিন্ন লেদা পোকা, বিভিন্ন পোকা এসে কচি পাতায় ডিম ছাড়ে। আপনাদের এই সময় একটু খেয়াল রাখতে হবে, একবার অন্তত কীটনাশক ইউজ করা। আরও একটা কথা বলে রাখি, কীটনাশক ইউজ করতে বলেছি মানে এমন নয় যেসব গাছে কিন্তু ফুল ফুটে গেছে সেসব গাছে কিন্তু এই সময় কীটনাশক না দেওয়াই ভালো। যাদের গাছে একদম শুরুতে নতুন করে ফুল আসে, এখনো ফুলগুলো ফুটিনি, তারা কিন্তু একবার কীটনাশক অবশ্যই দিয়ে দেবেন। তবে চেষ্টা করবেন যতটা সম্ভাবনা যে ছাদে এই সময় সব গাছে তো যেহেতু ফুল ভরে গেছে, কীটনাশক না দেওয়াই ভালো। তার কারণ এই সময় বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আমাদের ছাদে আসবে, বিভিন্ন প্রজাপতি, বিভিন্ন পোকা যেগুলো আমাদের পরাগ মিলনে সাহায্য করে, তারা যদি আমাদের বাগান থেকে এই কীটনাশকের জন্য বা এই গন্ধের জন্য যদি বেরিয়ে যায়, না ঢোকে আমাদের বাগানে, তাহলে কিন্তু আমরা পলিনেশন করতে পারবো না আমাদের ফুলগুলোতে। সেই জন্য কীটনাশক একদম হিসাব করে, যেসব গাছে দেখা যাচ্ছে ফুল আসেইনি সেই গাছগুলোতে শুধুমাত্র আমরা কচি পাতা ছড়েছে সেগুলো দিতে পারি। আর যে গাছগুলোতে দেখব যে ফুলগুলো এখনো ফুটিনি সেই গাছগুলোতে দেব। চেষ্টা করবেন আপনারা যে ফুল ফুটে যখন গুটিগুলো সেট হয়ে যাবে তারপরে একবার কীটনাশক দিয়ে দিতে, তাহলে ভালো। যে কোনো সাইপারমেথ্রিন জাতীয় গ্রুপের কীটনাশক আপনারা এই সময় ইউজ করবেন, ভালো। আমি প্রোফেক্স সুপার ইউজ করি, তাছাড়াও আরও অনেক ভালো ভালো কীটনাশক আছে, অনেকে কাকা ব্যবহার করেন। যার যেটা মানে যে যেটা যে ধরনের কীটনাশক আপনারা ইউজ করে আপনাদের ছাদে ভালো কার্যকরী পান সেটা আপনারা ইউজ করবেন এই সময় একবার মতন। তারপরে গুটি সেট হওয়ার পরে আরও একবার, তারপরে একটু মানে আর চেষ্টা করবেন তখন গুটি সেট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা 10 দিন অন্তর অন্তর দিলেই যথেষ্ট, যাতে আমাদের কচি পাতাগুলো না খেয়ে ফেলে পোকা। তাহলে কচি পাতা যখন খেয়ে ফেলবে তখন গাছগুলো গ্রোথ থেমে যাবে।
এরপর আর একটা জিনিস
আমরা খেয়াল করব হয়তো এতদিন কিছু কিছু গাছ আমাদের একটু ছায়া জায়গায় ছিল, যেহেতু গাছে সব ফুল ভরে গেছে সেহেতু কিন্তু আমরা ফুল সানলাইটে গাছগুলো দেবো, যেখানে একটু একদম সারাবেলা বেশিরভাগ সময় রোদ পড়ে সেসব গাছগুলোকে সরিয়ে দেবো।
অলরেডি এই যেমন এইসব গাছগুলো অলরেডি রোদে আছে, কিছু কিছু গাছ আমাদের থাকতে পারে একটু ছায়া জায়গার দিকে ছিল এতদিন, সেটাকে আমরা এবার রোদের দিকে দিয়ে দেবো। এই সময় কিন্তু ফুল থেকে ফল গঠন হওয়ার পিছনেও কিন্তু আমাদের অনেক লাগে যে সানলাইট, ফুল সানলাইট এই সময় গাছের অবশ্যই দরকার ফুল থেকে ফলে পরিণত করার জন্য। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, আমরা বলেছিলাম বা অনেকেই জানে যে গাছে ফুল আনার জন্য আমরা একবার করে PGR spray করেছিলাম, একবার কেউ দুবার। আমি অনেকের বলেছিলাম একটু আগে থেকে, ডিসেম্বরের অনেক আগে থেকে, সেপ্টেম্বরের পর ডিসেম্বরে দুবার পর পর বলেছিলাম যে 15-20 দিন অন্তর PGR spray করতে, অনেককে হয়তো বলেছিলাম বা আমিও করেছি। যেহেতু আমরা ফুল আসার জন্য আমরা একবার PGR spray করেছি, এই ফুল যেহেতু ভরে গেছে এই সময় কিন্তু আপনারা একবার স্প্রে করে দিতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, ধরুন আজকে আমি কীটনাশক স্প্রে করলাম, তাহলে ফাঙ্গিসাইড স্প্রে করব 2-4 দিন পর। মেনটেনেন্স ঠিক এইভাবে আমরা গ্যাপ তৈরি করব। যেমন আমরা দুদিন আগেই হয়তো কীটনাশক দিয়েছি, একটু PGR spray করব, পিজিআরটা আমরা 2-4 দিন পরে করব। যাই হোক, এক কথায় এই সময় যেহেতু গাছে ফুল ভরে গেছে, এই সময় কিন্তু একবার PGR spray করবেন। যেমন প্লানোফিক্স বা বাম্পার অনেকে ইউজ করেন, বাম্পার কিন্তু ইউজ যদি করেন, একবার স্প্রে করেন, বাম্পার কিন্তু একদম লিটারে হাফ এমএল, লিটারে হাফ এমএল খেয়াল করবেন। আর প্লানোফিক্স যদি আপনাদের থেকে থাকে, আমি বেশিরভাগ প্লানোফিক্সই ব্যবহার করি, তাহলে প্লানোফিক্স 1 লিটারে 5 ফোঁটা, 4 থেকে 5 ফোঁটাই যথেষ্ট, বেশির কোনো দরকার নেই। আপনারা একটু হিসেব করে দেবেন, যেহেতু PGR কিন্তু গাছে একদম তুলনামূলক ওজনের থেকে বেশি না দেওয়াই ভালো। যাই হোক, এই সময় কিন্তু ফুল যখন এসে গেছে একবার আমরা PGR spray করব, আরও একবার করব, বলে রাখি, অনেকেই হয়তো ভিডিও এর পরে নাও আসতে পারে। আর একবার করব যখন গুটিগুলো সেট হয়ে যাবে, একটু মার্বেল দানা টাইপের হয়ে যাবে, তখন কিন্তু আরও একবার PGR spray করে দেব। যাই হোক, এরপরে আমরা কি করব, এই সময় কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকের কারণেও কিন্তু ফুল ঝরতে পারে, সেই জন্য কিন্তু আমরা ফাঙ্গিসাইড কিন্তু নিয়মিত স্প্রে করব। কেউ কেউ এক সপ্তাহ অন্তর অন্তর করেন, কেউ 7-8 দিন অন্তর অন্তর করেন। যাই হোক, এই সময় কিন্তু আমাদের কিন্তু ফাঙ্গিসাইড কিন্তু মাস্ট স্প্রে করতে হবে প্রতিটা গাছে। তার কারণ বিভিন্ন ফাঙ্গাসের প্রবলেম, গাছের এই যে ফুলটা, ফুলের গোড়া হয়তো একটু পচে মতন বা ফাঙ্গাস লেগে ফুলের গোড়াটা দুর্বল হয়ে পড়ে গেল, এই কারণে প্রচুর কিন্তু ফুল ঝরে যায়। সেই জন্য কিন্তু এই সময় আমরা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করব। আমি যেমন এই সময় অ্যান্টাকল ইউজ করি। আমার যেমন অ্যামেস্টার টপ আছে, অ্যামেস্টার টপও আমি ইউজ করি। অ্যামেস্টার টপটা লেবু গাছ, আম গাছ, জাম গাছ সব কিছুতেই ইউজ করা যায়, সেই কারণে এই সময় অ্যামেস্টার টপটা ইউজ করি। বা আপনাদের এই সময় যে ধরনের ফাঙ্গিসাইড ইউজ করেন সেই ধরনেরই করবেন, কিন্তু সাপটা এই সময় না করলেই ভালো হয়। আমি একটা জিনিস ফলো করেছি, সাপ ফাঙ্গিসাইড যেটা, সেটা কিন্তু এই ফুল ফলের সময় কিন্তু স্প্রে করলে আরও বেশি ফুল ঝরে যায়, এটা আমি দেখেছি। আমি অনেক আগে প্রথম প্রথম যখন বছর দুই আগে আমি গাছ করতাম তখন এটা ফলো করেছি, সেই কারণে ফুল ফলের সময় আমি সাপ ফাঙ্গিসাইড স্প্রে করি না। আপনারা অ্যান্ট্রাকল স্প্রে করবেন, ওর থেকে ভালো স্প্রিন্ট ভালো। তাছাড়াও অনেক ভালো ভালো ব্লাইটক্স আছে, ব্লাইটক্সও আপনারা একবার ইউজ করতে পারেন, কপারযুক্ত ফাঙ্গিসাইড, সেটাও ভালো। যাই হোক, এই সময় অবশ্যই আপনারা একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আবার দেখা যাচ্ছে 10-15 দিন পরে একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এইভাবে অল্টারনেট করে করে কীটনাশকের পাশাপাশি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যেটা অনেকেই ছাদ বাগানে কিন্তু অল্টারনেট করে ইউজ করেন ফাঙ্গিসাইড আর কীটনাশক। সেইভাবে কিন্তু এই সময় কিন্তু কন্টিনিউ ফাঙ্গিসাইড বা কীটনাশক ইউজ করতেই হবে।
বন্ধুরা, যেহেতু এতদিন আমরা গাছের
খাবার দিইনি, টবের মাটিতে একদম খাবার নেই, এই সময় কিন্তু আমরা একটা জিনিস দিতে পারি, সুপার ফসফেট। আমাদের এখানে সিঙ্গেল সুপার ফসফেট SSP যারে বলে, আপনারা মনে করলে এক চামচ বা হাফ চামচ, একটু বড় কিছু হলে এক চামচ, একটা ছোট টব হলে বা দেখা যাচ্ছে 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টব হলে হাফ চামচ সুপার ফসফেট আপনারা গাছে ছড়িয়ে দিতে পারেন মাটিতে। তাহলে এই সময় এই সুপার ফসফেট কিন্তু প্রচুর পরিমাণে শিকড় আনে। গাছ যদি যেহেতু ফুলে ভরে গেছে, গাছকে স্ট্রং রাখার জন্য কিন্তু একটু দিতে পারেন। ভালোভাবে শিকড় যখন ছড়িয়ে যাবে, গাছটা আরও স্ট্রং হবে, সে ভালোভাবে গাছ খাবার পেতে পারে বা ফুল ঝরানোর রোধ অনেক কমে যাবে। এটা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। তার সাথে আরও একটা জিনিস এই সময় করবেন, সেটা হচ্ছে গিয়ে একটু পটাশ 0-0-50 বা পটাশ আপনারা হাফ চামচ করে টবে চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। আমি একটু দেখাচ্ছি, দেখুন এই যে আমি কিন্তু গাছগুলো দেখুন, প্রতিটা টবই কিন্তু আমি এইভাবে গতকালই আমি দিয়েছি। এতে আমি দিয়েছি একটু পটাশ আর SSP single super phosphate. দেখুন কিভাবে দিয়েছি, ঠিক এইভাবে কিন্তু আপনারা দিতে পারেন। আর যদি টবের মাটিতে না দেন, আরও একটা কাজ করা যাবে, পটাশ যদি এইভাবে না দেওয়া যায়, পটাশ আরও একভাবে দেওয়া যায়। 0-0-50 আপনারা গাছে স্প্রে করে দিতে পারবেন। আপনারা হাফ চামচ বা এক চামচ 1 লিটার জলে গুলে আপনারা প্রতিটা গাছে এই সময় স্প্রে করে দিতে পারেন। আমরা ডাইরেক্ট মাটিতে না দিয়ে গাছে যদি পাতায় আমরা দিয়ে দিই, তাহলে কিন্তু গাছটা ডাইরেক্ট সেগুলো নেবে। এই সময় কিন্তু পটাশের ঘাটতির কারণেও কিন্তু অনেক সময় ফুল ঝরে যায়। আমরা এই পটাশ কিন্তু যদি গাছে এখন এই সময় ইউজ করি, এই সময় কিন্তু ইউজ করলে কিন্তু গুটিগুলো দাঁড়িয়ে যায় ভালোভাবে।
যে ফুলের বোটাগুলো শক্ত হয় বা ফল যেগুলো দাঁড়িয়ে যায় সেগুলো কিন্তু আর পড়ার ভয় কমে যায়। তার সাথে আপনারা এই সময় আরও একটা কাজ করতে পারেন, প্রতিটা গাছে যখন গুটি দাঁড়িয়ে যাচ্ছে বা নতুন করে সবে মাত্র গুটি দাঁড়িয়েছে, আপনারা একবার বোরন স্প্রে করতে পারেন। প্রতিটা বোরন আপনারা কিনতে গেলে লেখা থাকবে, দেখবেন ওতে গায়ে 20%। আমার এখানেও পাওয়া যায়, আমার এখানে টাটা কোম্পানির একটা পাওয়া যায়, সেটা আমি নিয়ে এসেছি বা আমি ব্যবহার করি। বোরন কিন্তু একবার গাছে এই সময় ইউজ করবেন, তারপর যখন ফল একটু মার্বেল আকার হয়ে যাবে সেই সময় আর একবার ইউজ করবেন। টোটাল মোটামুটি পরপর আপনারা 3বার ইউজ করতে পারবেন। এখন একবার স্প্রে করলেন, গুটি সেট হয়ে যাওয়ার পর একটু মোটা মোটা যখন হবে তখন একবার স্প্রে করবেন, গুটিগুলো যখন মার্বেল আকার হয়ে যাবে তখন একবার স্প্রে করবেন। এই সময় কিন্তু বোরনও আপনারা একবার স্প্রে করবেন। বোরনের ঘাটতির কারণেও অনেক সময় ফুল ঝরতে পারে। আমি যেসব জিনিস স্প্রে করার কথা বলেছি, যেমন কীটনাশক, ফাঙ্গিসাইড, এটা তো আমরা নিয়মিত আমাদের ছাদ বাগানিতে আমরা ইউজ করি। তাছাড়াও এখন আপনারা একবার বোরন, একবার পটাশ 0-0-50 বা 0-52-34 যদি থাকে, আপনারা প্রতিটা গাছের ক্ষেত্রে আপনারা এই সময় একবার ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু ডাইরেক্ট মানে পাতায় পটাশ বা বিভিন্ন খাবার গাছটা পেয়ে যায়। এই সময় কিন্তু একবার অনুখাদ্য স্প্রে করে দেওয়ার অবশ্যই দরকার। অনেকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলে চেনে। এই সময় আমরা যেমন গাছে পটাশের অভাব আমরা বাইরে থেকে পূরণ করব, অনেক সময় অনেক গাছে একটু খাবারেরও চাহিদা থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু একটু অনুখাদ্য স্প্রে করতে পারি, যেমন অ্যাগ্রোমিন গোল্ড, তাছাড়া বিভিন্ন অনুখাদ্য, আমি আর নাম বলছি না। আমি যেমন আমার কাছে মৌবিন আছে, সেটা আমি স্প্রে করি। আপনাদের যেমন ধরনের পছন্দ, অনেকের কাছে অনেক কোম্পানি ভালো ভালো অ্যারিস কোম্পানি, টাটার বিভিন্ন ধরনের অনুখাদ্য থেকে থাকে, তাদেরকে বলবো একবার এই সময় প্রতিটা গাছে আপনারা অনুখাদ্য স্প্রে করে দেবেন। মানে বাইরে থেকে আমরা অ্যাকচুয়ালি একটু খাবার যোগান দেবো গাছকে। গাছ যদি একটু স্ট্রং থাকে ফুল বেশি ঝরবে না। আর ফাইনালি বন্ধুরা আরও একটা জিনিস আমরা এই সময় করতে পারি, সেটা হচ্ছে গিয়ে টবের বা ড্রামের মাটিতে এক চামচ চুন, কলি চুন বা অনেকেই চাষের জন্য কিন্তু হার্ডওয়ার্স দোকান, আমাদের এখানে যেমন হার্ডওয়ার্স দোকানে এসবগুলো পাওয়া যায়, চুন ডাস্ট বা গুঁড়ো চুন চাষের জমিতে ইউজ হয়, সেই চুন কিন্তু এখন আমরা একটা টবের জন্য একটু এক চামচে একটু কম বা একটা মোটামুটি 20 লিটারের জারের, সেগুলো আমরা মোটামুটি এক চামচ করে চুন এরম ধার দিয়ে ধার দিয়ে, টবের একদম গাছের গোড়ায় নয়, একটু টবের ধার দিয়ে ধার দিয়ে ছড়িয়ে দিলে ভালো হয়। তার কারণ চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর এই সময় কিন্তু যেহেতু গাছ এখন ফুল এনার্জি দরকার, গাছে যেহেতু ফুল বা ফলে ভরে যাচ্ছে, এই সময় গাছকে কিন্তু অবশ্যই একটা ক্যালসিয়াম অবশ্যই দেওয়া দরকার। আমরাও তো জানি, তো আমাদের শরীরেও বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন প্রবলেম হয় মানুষের শরীরে, তা গাছেরও কিন্তু ক্যালসিয়ামের অভাব ঘটে। সেই কারণে কিন্তু চুন আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু একদম খুব ভালো একটা কাজ। আমি কিন্তু চুন কয়েকদিন আগে খুঁজেছি, পাইনি, দিইনি। আমি ঠিক এক সপ্তাহ 10 দিন পরে আমি কিন্তু গাছে সব আবার চুন দেবো। যেহেতু নতুন করে ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশ সার আমি গাছের গোড়ায় একটু স্প্রে করেছি। তার আগের সপ্তাহে আমি 0-0-50 স্প্রে করেছি গাছে। সেহেতু চুনটা আমি আবার এক সপ্তাহ পরে ওই হাফ চামচ এক চামচ করে একটা আন্দাজ করে করে আমি গাছকে দিয়ে দেবো। কি আমাকে কমেন্ট করছেন বা ফোন করে জিজ্ঞাসা করছেন, হাবিব ভাই খাবার কখন দেবো গাছে? তাদেরকে বলে রাখি, এখনই কিন্তু খাবার দেওয়ার সময় হয়নি। এখনই যদি আমরা ভরপুর গাছে খাবার দিয়ে দিই, গাছ কিন্তু ফুল সব ঝরিয়ে দেবে, গাছ তার নিজের গ্রোথের দিকে নজর দেবে। তখন কিন্তু আমরা আর গাছকে কিন্তু ফল রক্ষা করতে পারবো না, গাছে অনেক ফলই ঝরে যাবে। সেই জন্য এখন কিন্তু সেই ধরনের ভারী খাবার দিতে পারবো না। তবে মনে করলে অনেকেই চাইছেন, যেমন খোল পচা জল যারা ইউজ করেন তাদের বলি, আপনারা দেখবেন কোনো বর্ষা বা বৃষ্টি ফিষ্টি হচ্ছে না, মোটামুটি রোদের তাপমাত্রা ভালো আছে, সেই সময় আপনারা একবার কি দুবার 10 দিন অন্তর আপনারা খোল পচা জল একদম পাতলা করে আপনারা গাছে দিতে পারেন। কিন্তু ভারী খাবার এই সময় গাছে দেওয়া যাবে না। ভারী খাবারের জন্য আমিও নিজে প্রস্তুত হচ্ছি। আজকেই আমি মানে শীতের পরে যে গাছের ভারী খাবার দেওয়ার প্রয়োজন সেটা আজকে আমি রেডি করব, আর সেটারও একটা ভিডিও করে এর পরের দিনই আপনাদের দেবো, আপনারা দেখে নেবেন। যে আমি এর আগেও বলেছিলাম যে মিক্স খাবার আমরা ছাদের আমাদের নিজেদের গাছের জন্য বানিয়ে রাখি, সেই মিক্স খাবার আমরা আর কিছুদিন পরে, যেমন গাছে সব প্রতিটা গাছে যখন ফুল সেট হয়ে যাবে, গুটিগুলো একটু মোটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু আমরা গাছে দেব। তার আগে বন্ধুরা কেউ এখন ভারী খাবার দেবেন না। আর এই খাবারে, এই যখন আমরা যে খাবারটা বানাবো মিক্স খাবার, সেই মিক্স খাবারে এটা বলে রাখি একটা, যেহেতু আমি মিক্স খাবার বানাচ্ছি তার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো এর পরের দিনই, সেহেতু আমি একবার বলে রাখি, এই সময় কিন্তু নাইট্রোজেন গঠিত কোনো কিন্তু খাবার দেবো না গাছে, তাহলে গাছ কিন্তু সব ফুল ঝরিয়ে দিয়ে গাছ নিজে গ্রোথের দিকে খেয়াল করবে। সেই জন্য চেষ্টা করতে হবে যে খাবারে বেশি নাইট্রোজেন আছে সেই ধরনের খাবার আমরা কিন্তু অ্যাভয়েড করবো এই সময়। যাই হোক, আপনারা দেখতে থাকবেন, এর পরের দিনই আমি আরও একটা ভিডিও নিয়ে আসি, যে আমি যেহেতু আমার ছাদের গাছের খাবার দেব, মিক্স খাবার, সেই মিক্স খাবারটা আমি বানানো একটু আপনাদের দেখাবো। যাক বন্ধুরা, আমি বোঝানোর চেষ্টা করলাম যে আমরা এই সময় আমাদের লেবু জাতীয় গাছগুলোকে কিভাবে আমরা পরিচর্যা করব।
অনেক ভালো ভালো, আমার থেকে ভালো ভালো ইউটিউবার আছে যারা শুধুমাত্র পরিচর্যা নিয়ে ভিডিও করে, তাদের ভিডিওগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝবেন। আমি কিন্তু আমার ছাদ বাগানে যেভাবে পরিচর্যা করি সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। জানি না কতটা বোঝাতে পেরেছি আপনাদের। একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের সমস্ত গাছে ফুল এসেছে মানে সমস্ত গাছে কিন্তু ভালোভাবে ফল দাঁড়াবে বা ফুল থেকে ফলে পরিণত হবে এমন নয়। একটা জিনিস মাথায়ও রাখতে হবে যে আমরা প্রতিটা গাছেই কিন্তু ফুল সেইভাবে দাঁড় করাতে পারবো না। একটা ম্যাচিওর গাছ, এই যেমন এই গাছটা একটা কমলা লেবুর ভ্যারাইটি, এতে এখনো ফুল আসেনি, নতুন করে কিন্তু কচি পাতা ভরে গেছে, মনে হচ্ছে এবারে মিস হতে পারে। এমন কমলা লেবুর অনেক ভ্যারাইটি আছে, অনেকেরই এখনো ফুল আসেনি, সেগুলো হয়তো আস্তে আস্তে আসবে। কিন্তু একটা জিনিস মনে করবেন যে একটা ছোট গাছ, আমি একটু দেখাই, যেমন এই একটা গাছ দেখতে পাচ্ছেন, দূর থেকে আমি হয়তো দেখাচ্ছি, এই গাছগুলোতে ফুল এসেছে। এই গাছগুলো কিন্তু ফল না দাঁড়া করাতেও পারে, তার কারণ ওগুলো নতুন গাছ। ম্যাচিওর গাছে যতটা ফল দাঁড়িয়ে যায়, একটা আনম্যাচিওর গাছ এখনো রেডি হয়নি, তাকে আমরা যতই চেষ্টা করি ফল নাও দাঁড়াতে পারে। সেই জন্য চিন্তার কোনো কারণ নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। গাছ যখন তার সময় হবে ঠিক আমাদের ফল দেবে। একটা ছোট গাছ আছে, আমাকে বলছে একজনা মানে কমেন্ট করে, দাদা আমার একটা গাছ এরম ফুল ভরে গেছে, সব ফুল ঝরে যাচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করেছি যে একটু বলুন যে গাছটা কত ইঞ্চি মাটিতে টবে বসানো আছে আর গাছটা বয়স কত। তা সে আমাকে বলছে গাছটা বসিয়েছি এই 1 বছর এখনো হয়নি। তা আমি তাকে বলছি যে 1 বছর গাছ হয়নি, এখনই আমরা ফল নেব। হ্যাঁ, যদি বাই চান্স একটা দুটো ফল এসে যায় তাহলে নিতে কোনো সমস্যা নেই, কিন্তু সেই গাছে আমরা ফলের আশা করব কিভাবে?
যে গাছটা আছে এটা
কিন্তু আমার প্রায় 1.5 বছর বয়স হয়ে গেছে এটা মিশরীয় মালটা। এর আগেও আমার একটা মিশরীয় মালটা এনেছিলাম, আমার একটা ভ্যারাইটি ভুল হয়ে গেছিলো, ওটা আমার সাউথ আফ্রিকান ইয়েলো মালটা হয়েছিল, একটা ফল হয়েছিল, খেয়েছিলাম, রিভিউ দিয়েছিলাম আপনাদের সামনে। তারপর কিন্তু আমি আবার একটা কালেকশন করি মিশরীয় মালটা, যেহেতু আমি সবাইকে বলি যে মিশরীয় মালটা আমার কাছে সব থেকে সেরা, এ বছরের সব থেকে সেরা। সেহেতু আমি নিজে একটা 1.5 বছর হলে এই গাছটা লাগিয়েছি। এই গাছটাতে যে পরিমাণে ফুল বা ফল সেট হচ্ছে, আশা করি এই গাছটাতে আমি 12-14টা 15টা ফল পাবোই একদম শিওর। গাছটা ম্যাচুর হয়েছে, গাছটা অনেক বড় হয়েছে, গাছটা স্ট্রং আছে। হাফ একটা 20 লিটার থেকে 22 লিটারে একটা ড্রামে লাগানো আছে। তা সেহেতু সবার কি বলবো, অনেকেই অহেতুক চিন্তা করেন যে সব গাছেই থেকে ফলের আশা করেন, সব গাছ কিন্তু ফলের আশা করলে হবে না। সব গাছ থেকে উপযুক্ত বয়স 2 বছর 3 বছর গাছ বয়স, সেই গাছে অবশ্যই ফল আসবে। এই যে আমি ট্রিটমেন্ট একের পর এক আপনাদের বলার চেষ্টা করলাম, সেইগুলো আপনারা একটু মেনটেন্যান্স করে চলবেন, অবশ্যই আপনাদের গাছে ভালোভাবেই ফল দাঁড়াবে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেমনভাবে বোঝাতে পারলাম কি জানি না। যদি এই ভিডিওটা দেখে আপনাদের মনে হয় যে কোনো কাজে লেগেছে, তা লাইক করবেন। আর যেহেতু বাংলা চ্যানেল অনেকেই কিন্তু ফলো করে না, অনেক হিন্দি চ্যানেল আছে সেগুলো কিন্তু সবাই দেখে, বাংলা চ্যানেল কিন্তু সবাই দেখে না। সেই জন্য আপনাদেরকে বলবো যে বাংলা আমাদের চ্যানেলগুলো বাংলা চ্যানেল, সেহেতু আপনারা যদি একটু শেয়ার না করেন চ্যানেলটা বড় হবে না। যাই হোক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত হন তাহলে আপনাদের বন্ধুদের মাঝেও ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে এই যে পরিচর্যার ভিডিও বা এই যে আমি যেভাবে পরিচর্যা করি আরও সবাই জানতে পারে। কেমন লাগলো আজকে ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকেই যে এক মাস পরে যে আমি খাবার দেব, গাছের যখন গুটি সেট হয়ে যাবে বা মার্বেল আকৃতি হয়ে যাবে তখন যে ভারী খাবারটা দেবো, মিক্স খাবার অলরেডি কিন্তু আমার চ্যানেলে একটা দেওয়া আছে, আপনারা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর তবুও আর একবার যেহেতু আমার গাছগুলোকে খাবার দেওয়ার জন্য মিক্স খাবার বানাবো, সেহেতু একটা মিক্স খাবারের ভিডিও এরপরেই আসে, দেখতে ভুলবেন না। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.